এই ভাই, এই ভাই, এই ভাই, কারণ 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 ভাই, আমি কোটি টাকা পাইলাম রবির কাছে 5000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এ আগ দিব কালো দিব রে ভাই, আমার টেহারা দিতেছে না ভাই। আপনি বললে উনতাছি মানে উপকার করুন, তা আমার এই টেহারা একটু আপনি উদ্ধার করে আমার দেখুন চান।
টিয়াটা উদ্ধার হয়ে দেওয়া লাগবো।
হ্যাঁ,
তো কয় টিয়া?
5000।
5000। 5000 টিয়া উদ্ধার করে দিতাম পারি, তবে 2500 আপনার, 2500 আমার। রাজি থাকলে কয়।
আচ্ছা, যখন টেহারা যখন মায়ের যাইতেছে গা, তা আপনি 2500 নিউন গা, 2500 দেখো নাই নাই মামা থেকে আর কানা মামা আমার বালা, আপনি আড়াই, আমার দেখেন আড়াই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কত হয়েছে ভাই? আর একটা অনুরোধ আপনার কাছে রইল, মানে 2500 টাকা আমার দিবাই, আর 2500 মনে হন গিয়া, কিন্তু কোনো গ্যাঞ্জাম টেনজাম না, গ্যাঞ্জাম রে খুব আমি ডরাই।
আচ্ছা হুম, ও আচ্ছা আচ্ছা, আপনার জ্ঞান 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 কিচ্ছু হইতো না। আপনি একটা কাজ করেন, আপনি শুধুমাত্র খালি একটু লুকায় তাহেন ওই সাইডেতে। রবি কই আছে?
এই যে রবি আছে, এই যে এই যে এই যে রবি, এই যে এই যে রবি, এই যে রবি।
এই যে রবি। আচ্ছা সমস্যা নাই, এই রবি দাঁড়ায় দিয়ে আপনি কড়ায় তাক কয়েন, লুকায় তাক কয়েন, আমি রবি রে কিভাবে সাইজ করে আপনি খালি দেখবেন, আমি ডাক দিলে বাজান যে ডাক দিতে আপনি যাবেন, পরে জায়গা মতো যায় ডাক্তার দেন, জায়গা মতো যাইবেন, টি আপনি উদ্ধার হয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু আড়ালে লুকাই তাই। হ্যাঁ আচ্ছা, আমি আর হ্যাঁ আড়ালে লুকাইতেছি।
আচ্ছা ঠিক আছে, তাই না আমি রেডি হই।
আচ্ছা আচ্ছা।
অমূল্য ধন মসজিদ মৌলার দুখানে, যত পার পুরিতে কর এক মনে।
এই ভাই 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 ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, এদিকে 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 ভাই, আপনার গানটা আমার কাছে ভাই খুব ভালো লাগছে।
কি হইছে? ও আচ্ছা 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 আচ্ছা,
শুনেন, এখন আপনার গানটা দেখে আমার খুব ভালো লাগছে। এখন আমি একটা নাটক বানাইতেছি, বুঝছেন?
হ্যাঁ
মানে আমার নাটকে আপনার মতো একজন লোক, মানে এরকম একজন লোক আমার ক্যারেক্টার হিসেবে লাগে, মানে আপনার যে মানে মানে চেহারা প্লাস আপনার যে কণ্ঠ, এরকম একজন ক্যারেক্টার আমার লাগে। এখন আপনি যদি একটু অভিনয়টা আমার করতেন, আমার একটু সুবিধা হইতো ভাই।
হ্যাঁ রে, আমিও তো মনে মনে খুঁজতেছি এরকম একটা মানুষ।
হ্যাঁ
ভালো হইলো, আমার ভাগ্যটা ভালোই হয়েছে তাহলে।
তাহলে আপনি আমার নাটক অভিনয় করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ করবো করবো করবো।
হ্যাঁ ভাই,
কিভাবে করা হয় আপনি কোন কালি বুঝলেন?
এখন আপনি যদি নাটক অভিনয়, আপনি তো আমার একটা পরীক্ষা নিতে হবে, শুধু একটা পরীক্ষা নিতে হবে, কারণ পরীক্ষাটা যদি না নেই তাহলে আমি কিভাবে বুঝলাম যে আপনি অভিনয় পারেন?
জি তা তো ঠিকই।
আচ্ছা তাইলে আমি আপনার যে যে একটা ডায়লগ কইয়াম, এই ডায়লগটা আপনি কইতেন না?
আরে আমি ভাববো না, সারা দেশে ডায়লগ আমি কই মিয়া, কি করতেছেন আমার?
ওরে বাবা, সেই সুন্দর চমৎকার একটা মাল পাইছি আপনার, এরকম একটা ক্যারেক্টার কিন্তু আমি খুঁজতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যাই হোক, তাইলে একটা কাজ করি, আপনার ডায়লগটা আমি জানো জন্য কই, আমি আপাতত মোবাইলও একটু রেকর্ডটা করি, আপনি একটু কুয়াই না, তাহলে একটু একটু এদিকে আসেন।
কোন? হুম আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ এই না দাঁড়ান, হ্যাঁ এই না দাঁড়ান, বলি ডায়লগটা ভালো করে মনে শুনেন।
হ্যাঁ এমনি কমু যাও তোমার পছন্দ কইছে তো কইছে, ধরো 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 ধরো।
হ্যাঁ বল, ডায়লগটা হইলো যে আমার কাছে যদি টাকা থাকতো, শুনেন শুনেন, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমার বউকে নিয়ে আমি একদিনে সংসার করলাম না, এ আমার জীবনটাকে তেজপাতা করে দিয়েছে, ওরে নিয়ে আমি সংসার করতেছি, শুধু কাবিলের টেয়ারা দিতে পারি না বইলা।
হ্যাঁ হুম
দেন দেন ডায়লগটা দেন দেন দেন।
হ্যাঁ আমার কাছে যদি টাকা থাকতো তাহলে কি করতাম আপনি জানেন?
হ্যাঁ জি,
আমার বউয়ের কাবিনের টাকাটা রিটার্ন ঘুরাই দিয়া আমার জীবনটারে আমি ধন্য করতাম। ভাই জানেন না, আমার জীবনটারে তেজপাতা বানায় লাইছে মিয়া, দুঃখের দড়ি কই লাগাই জায়গা নাই।
ওকে ওকে ওকে, কাট কাট। চমৎকার ডায়লগ দিছেন আপনি।
জি
আমার নাটকে ফাইনাল, আপনি আপনি আমার নাটকে অভিনয় করবেন। আপনার নিয়ে আমি নাটক বানাইতেছি। এখন আসল নাটকটা শুরু করি। আসল নাটকটা শুরু করতাম।
করেন, হ্যাঁ করেন।
ও আব্দুল আলী সাহেব, আসেন, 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 আসেন। আরে দাঁড়া,
এই যে ভাই, ভাই আপনার আসল রহস্যটা কোনটা বুঝলাম না,
আসল রহস্যটা হইলো একটা আসল নাটক শুরু হয়েছে।
কি নাটক?
নাটক হইছে, ভিডিওটা করছি না, ভিডিওটা আমরা বউয়ের এনে দেখায়াম।
হ্যাঁ হাই রে, আপনি না কইলেন আমারে নাটকের নায়িকা বানাইবেন, এখন কোন নাটক শুরু হইয়া গেছে গা?
ভাই আসল নাটক শুরু হয়েছে এখন বলেন। এখন আপনি যদি টাকাটা দিয়ে দেন তাহলে আপনার সাথে আমার মিটমাট হয়ে যাবো গা। আর যদি না দেন, আপনার বউয়ের এই ভিডিও দেখায়াম যে আপনার জামাই আপনার তলে তলে ইয়ে ইয়ে হিসাব দে।
ভাই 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 আমার বউ ধরে না ভাই, আমার বউ সকালে মারে, বিকালে মারে, দুপুরে মারে। ভাই আপনারে আমি টাকা দিতেছি ভাই, কত কত কইছেন?
আপনি পাইবেন কত?
ওই ভাই ও 5000।
ও 5,000 তো দিবেন, আর কি দিবেন?
ভাই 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 আমি 7000 টাকা দিব তো, আমার বউ ধরো ভাই, ক্যামেরা লয়ে যায় না, মোবাইল লয়ে যায় না ভাই, ভাই ভাই ধরেন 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 না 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 নে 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 এই গুনে দিছি আমি 7000 টাকা গুনে দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, টাকা দিলে হইতাম না তো, টাকাই তো দরকার। 7,000 আছে।
হ্যাঁ ভাই আমার বউ যাতে না শুনে ভাই, হ্যাঁ সে কিন্তু আমার একেবারে জল দেবে রিয়া মারিয়ালবো ভাই, দেখে জল দেবে রিয়া মারিয়ালবো ভাই।
হ্যাঁ নাটকটা জায়গা মতো বসে না।
ভাই আমি তো চাইছিলাম কোন নাটক করবেন, আপনি এত চালাক মানুষ ভাই, আমি জানি না, সে তো আমি দৌড়ে দিতাম।
ওকে, আপনি পাহেন, বসেন বসেন।
আচ্ছা।
আপনি কত দিলে খুশি?
তো আরে হাজারি।
1 2 3 4 5, এই যে আপনার 2,500, বাকিটা কিন্তু আমার কাছে থাকলো।
আচ্ছা,
ঠিক আছে, আপনি খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।
এই লোকের কাছে কত টাকা চাই না কিন্তু।
না না আর থাকতাম না, না থাকতাম না, আর থাকতাম না।
হ্যাঁ
আল্লাহ দেখছো কি ব্যক্তি আদায় করার লাগে, দুনিয়াটা চলে না, সারা কি আর দুষ আছে দুনিয়াটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।